হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, তো চলো দিনটা শুরু করা যাক। আর দেখতে পাচ্ছ গাজর কাটছি। আজকে রান্না তেমন কিছু করব না, আজকে শুধু এই গাজর আর বিনস ভাজা আর মাছ রাখবে আর কি, তো ওই মাছটাই করব। আর আমার কালকের অল্প বাঁধাকপি আছে, ওটা দিয়ে আমার হয়ে যাবে দুপুরে, আর রাত্রে আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেবো। আজকে আছে ঘরে সবজি, কিন্তু করতে ইচ্ছে করছে না। তারপরে এই দেখো মাসি এসেছিলো, একটু কাজ ছিল মাসির এখানে, তারপর মাসি চলে গেল যাওয়া। তারপর মারও একটা ফোন এসছে, মার যেতে হবে হসপিটালে, একটা খুশির খবর আছে, সেটা পরে জানাবো। আর তারপর দেখো আমার দিকে রান্না কিন্তু কমপ্লিট। তারপর চলে আসলাম আগে বোতলগুলো ভরে নিতে। বোতলগুলো ভরে আগে খাবো, কারণ আজকে সকালে ওরকম তেমন কিছু খাওয়া হয়নি, শুধু চা খেয়েছি। প্রায় এখন 3টার উপরে বাজে। তো খাওয়া দাওয়া করে নেবো, খাওয়া দাওয়া করে তারপর ঘরটা আগে মুছবো। তো চলো আগে বোতলগুলো ভরে নিই, তারপর আসছি আবার। তারপর দেখো আমার সব কাজ কমপ্লিট, এখন শুধু ঘরটা মোছা বাকি আর স্নানটা বাকি। তো এখন দেখো ঘরগুলো সবগুলো ঘর এখন মুছে নেব, মুছে আর মা ওদিকে চলে গেছে, মা ওই শুধু ভাজাটা খেয়ে চলে গেছে, ভাজা দিয়ে ভাত খেয়েছে। মাছটা কারণ দেরি হয়ে গেছিলো রান্না করতে, মাছের জন্য বসেছিলাম মানে 2টো অবধি, তারপর আসলো মাছ, তারপর মা ওটা কেটে দিল, তারপর আমি ওটা বানালাম। তো এর জন্য তারপর আবার আজকে বাবাও এসেছিলো দুপুরে খেতে। তো তারপর চলো তাহলে ঘরটা মুছে স্নানটা করে তারপর আসছি আবার। ও তোমাদেরকে রান্নাটা দেখানো হয়নি, এই দেখো এটা হলো সর্ষে দিয়ে করেছিলাম ইলিশ, খোকা ইলিশ। আর এই যে বিনস আর হলো গাজর ভাজা, এটা দিয়ে বললাম না মা অল্প খেয়ে গেছে, আর আমি তো এই ভাজা টাজা এগুলো খাই না আমি। আর এদিকে দেখো বাঁধাকপিটা আমারও খাওয়া হয়ে গেছে, এই যে বাঁধাকপি এখন আর।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে 4টা 25 বাজে, মাত্র আমি স্নান করে আসলাম। আজকে একদম প্রচণ্ড লেট হয়ে গেছিলো কাজের, আর কেন হয়েছে সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো চলো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে আগেই, এখন শুধু স্নানটা করলাম কাজগুলো সেরে। তো চলো।